গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে আবারও বাংলার দিকে ধেয়ে আসতে চলেছে গভীর লঘুচাপ আগামী চোদ্দই আগস্ট বৃহস্পতিবার থেকে লঘুচাপটি শুরু হবে এবং টানা আট দশ দিন বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে প্রিয় দর্শক জানিয়ে দিব এগারোই আগস্ট সোমবার দুই কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলার হাওয়া বাংলার আকাশ থেকে বিদায় নিতে চলেছে মেঘ বৃষ্টি পড়তে পারে তীব্র ব্যবসা গরম আপাতত এগারো বারো এবং তেরোই আগস্ট তিন চার দিন মোটামুটি বাংলার আবহাওয়াটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে এগারোই আগস্ট দুই রংপুর ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা খুলনা ও বরিশাল বিভাগের ভূ এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সেই সাথে রংপুর ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে প্রদর্শক কেমন থাকা সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আদ বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম পশ্চিমবঙ্গ মিজোরাম মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোনো কোনো স্থানে ঝড় বৃষ্টি নিম্নচাপ এবং তাপ প্রবাহের কী রকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব তাই প্রদর্শক আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন প্রদর্শক চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা চিত্রে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এগারোই আগস্ট সোমবার সকালের দিকে রংপুর ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা আংশিক মেঘলা রয়েছে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও আট দশ মিলিমিটার এবং কোথাও কোথাও সর্বোচ্চ পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে রংপুর গাইবান্ধা গুড়িগ্রাম নীলফামারি লালমনিরহাট দিনাজপুর ঠাকুরগাঁও এদিকে পঞ্চগড় এই জেলাগুলোতে আমরা সর্বোচ্চ দশ বারো মিলিমিটার থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি সকালের দিকে এদিকে ময়মনসিংহ জামালপুর শেরপুর নেত্রকোনা জেলাগুলোর আকাশে ষাট সত্তর পার্সেন্ট পর্যন্ত মেঘলা থাকতে পারে তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না তবে আকাশটা মেঘলা এবং আকাশে উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হতে পারে এদিকে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার জেলাগুলোতে আমরা সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি কোথাও কোথাও দশ মিলিমিটার কোথাও কোথাও পাঁচ মিলিমিটার এবং সর্বনিম্ন আগ দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সবগুলো জেলাতেই বিশেষ করে বৃষ্টিপাত ভারী বৃষ্টি হতে পারে জকিগুন, জয়ন্তীপুর এদিকে চারখাই বড়লেখা বালাগঞ্জ সিলেট এদিকে বাজার জয়ন্তীপুর এদিকে রয়েছে মৌলভীবাজার কুলাওড়া বানিয়াচং এদিকে ফেনারবাগ বিশ্বম্বরপুর এই অঞ্চলগুলোতে এছাড়া অন্যান্য অঞ্চলে আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে এদিকে রাজশাহী সিরাজগঞ্জ বগুড়া পাবনা নাটো নওগাঁ নবাবগঞ্জ জয়পরহাট এই জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার আকাশের উপর দিয়ে হালকা পরিসরে মৌসুমী বায়ু প্রবাহিত হবে তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা উপগ্রহ স্যাটেলাইট রাডারে দেখতে পাচ্ছি না ঢাকা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ গাজীপুর মানিকগঞ্জ নরসিংদী টাঙ্গাইল ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর গোপালগঞ্জ কিশোরগঞ্জ জেলাগুলোতেও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা উপগ্রহ রাডারে সকালের দিকে দেখতে পাচ্ছি না খুলনা যশোর সাতক্ষীরা বাগেরহাট ঝিনাইদো মাগুরা নড়াইল কুষ্টিয়া চুয়াডাঙ্গা মেহেরপুর বরিশাল পটুয়াখালী ভোলা বরগুনা ঝালকাঠি পিরোজপুর এই জেলাগুলোর আকাশে হালকা পরিসরে মৌসুমি বায়ু থাকতে পারে তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সিটাগং বিভাগের আকাশে মোটামুটি মেঘমালা দেখতে পাচ্ছি চট্টগ্রাম কক্সবাজার রাঙ্গামাটি বান্দরবন খাগড়াছড়ি নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী কুমিল্লা চাঁদপুর ব্রাহ্মণবাড়ি অঞ্চলগুলোর আকাশ মোটামুটি পরিষ্কার কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকালের দিকে তবে ভারতের উত্তরবঙ্গ পুরুলিয়া অলিপুর দুয়ার শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি এদিকে আমরা আসামের রাজ্যটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সকালের দিকে অর্থাৎ উত্তরাঞ্চলে মোটামুটি বৃষ্টিপাত হতে পারে তবে প্রদর্শক আমরা দেখতে পাচ্ছি সকাল এগারোটা বারোটার দিকে আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং কয়েকটি জেলায় মোটামুটি আকাশটা মেঘলা হয়ে যেতে পারে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে বৃষ্টির প্রবণতা একটু কমে আসবে তবে হালকা পরিসরে ঘুরে বৃষ্টি এই সময় হতে পারে রংপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি লালমনিরহাট দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় জেলাগুলোতে সেই সাথে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী মেঘ কোথাও কোথাও নিরানব্বই পার্সেন্ট কোথাও কোথাও একশো পার্সেন্ট এবং কোথাও কোথাও দশ বারো মিলিমিটার পর্যন্ত মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী এদিকে সিরাজগঞ্জ এদিকে বগুড়া এদিকে পাবনা নাটোর নর্গা জাপাইনবাবগঞ্জ জয়পুরহাট এই জেলাগুলোতে এদিকে আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতে মেঘ থাকলেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না ময়মনসিংহ জামালপুর শেরপুর নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ জিরো পয়েন্ট এরকম হালকা পরিসরের দৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি এবং সেই সাথে আমরা সিলেট বিভাগের আকাশটাতে আশি পার্সেন্টের মতো মেঘমালা দেখতে পাচ্ছি এবং জিরো পয়েন্ট এইট এরকম হালকা পরিসরে বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি তবে বৃষ্টিপাত খুব একটা হতে পারে না তবে আকাশটা মেঘলা থাকতে পারে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভী বাজার ময়মনসিংহ জামালপুর শেরপুর নেত্রকোনা এই জেলাগুলোতে এই সময় আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশে কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকবে না এদিকে খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে বারোটার দিকে এই সময় কিন্তু প্রচুর পরিমাণ ব্যবসা গরমের উপলক্ষণ লক্ষ্য করা যাচ্ছে এদিকে বরিশাল পটুয়াখালী ভোলা বরগুনা ঝালকাঠি এই জেলাগুলোর উপর দিয়ে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হবে তবে আমরা বিকালের দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম কক্সবাজার রাঙামাটি বান্দরবন খাগড়াছড়ি নোয়াখালী দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি আট দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের এই জেলাগুলোতে এছাড়া নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী কুমিল্লা চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশও আংশিক মৌসুমি বায়ু থাকতে পারে তবে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই সময় আমরা আসামের দিকে হালকা পরিসরে মেঘমালা দেখতে পাব, উত্তরাঞ্চলে মেঘমালা থাকবে এবং পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে খুব একটা বর্ষণ থাকার সম্ভাবনা কিন্তু রাডারে দেখা যাচ্ছে না আমরা সন্ধ্যা আকাশ আবারও পরিষ্কার হতে শুরু করবে ঢাকা বিভাগ এদিকে রংপুর বিভাগ রাজশাহী বিভাগ ময়মসিংহ এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের কয়েকটি জায়গায় কিন্তু পরিষ্কার হয়ে যাবে বরিশাল খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার রংপুর বিভাগে কয়েকটি জায়গায় হালকা পরিসরে মেঘ থাকতে পারে এদিকে ধানসি টকরিয়া মহেশখালী টেকনাফ এছাড়া আমরা দেখতে পাচ্ছি রং এদিকে রাজস্থলী বিলাইশরী রাঙ্গামাটি লঙ্গ মানিকছড়ি দীঘিনালা অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টি সম্ভাবনা কিন্তু উপগ্রহ আডারে দেখা যাচ্ছে না তবে প্রিয় দর্শক আমরা কিন্তু দেখতে পাবো রাতের দিকে অর্থাৎ রাত দশ বারোটার দিকে আবারও বৃষ্টিপাত হতে পারে রংপুরের দিকে এবং রাজশাহী বিভাগের কয়েকটি জেলায় আমরা জানিয়ে দিতে চাই এদিকে পঞ্চবিভি পেতনীতলা পর্ষা আক্ষিলপুর আদমদিঘি বগুড়া এদিকে শিবালয়া এদিকে নন্দীগ্রাম এদিকে গোমাস্তপুর এই অঞ্চলগুলোতে দুই তিন মিলিমিটার সমপরিমাণ পরিমাণ রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে এদিকে ময়মনসিংহ এই অঞ্চলটাতে আমরা দেখতে পাচ্ছি বাগমারা নলিতাবাড়ি জামালপুর এদিকে ফুলপুর সরিষাবাড়ি ময়মনসিংহ জলচ্ছত্র নেত্রকোনা অঞ্চলগুলোতে সর্বোচ্চ তিন চার মিলিমিটার পর্যন্ত উপগ্রহ রাডারে মেঘমালা দেখা যাচ্ছে তবে এদিকে রংপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি লালমনিরহাট দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চকর জেলাগুলোতে আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি আট মিলিমিটার পর্যন্ত মেঘলা এবং কোথাও কোথাও বারো মিলিমিটার পর্যন্ত মেঘলা অর্থাৎ মধ্যরাতের পরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রংপুর বিভাগে সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে জকিগুন সারখাই জয়ন্তীপুর সিলেট বাজার বিশ্বম্ভরপুর জয়ন্তীপুর বালাগঞ্জ বড়লেখা এই অঞ্চলগুলোতে এছাড়া সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভী বাজার অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে তবে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না এই সময় ভারতের উত্তরবঙ্গ পুরুলিয়া অলিপুরদুয়ার এদিকে দার্জিলিং অলিপুরদুয়ার কোচ বিহার গোয়ালপাড়া এই অঞ্চলগুলোতে মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে তবে দক্ষিণবঙ্গের আকাশগুলো কিন্তু একেবারে পরিষ্কার কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না বিশেষ করে পরিষ্কার থাকতে পারে খুলনা বরিশাল চট্টগ্রাম এই বিভাগের আকাশগুলো একেবারে পরিষ্কার কোথাও কিন্তু মেঘের থিরে পোটাও এখানে আমরা উপগ্রহ রাডারের সম্ভাবনা দেখতে পাচ্ছি না ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশে প্রচুর ব্যবসা গরম পড়তে শুরু করেছে বিশেষ করে ঢাকা বিভাগের আকাশটাতে বেশি পরিমাণ ব্যবসা গরমের উপলক্ষণ দেখা যাচ্ছে সেই সাথে খুলনা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার কোথাও কিন্তু এই মুহূর্তে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা উপগ্রহ রাডারে দেখা যাচ্ছে না রাজশাহী বিভাগের আকাশে কোথাও কোথাও আংশিক ভাসমান মেঘ রয়েছে তবে ভারী মেঘ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না ময়মনসিংহ জামালপুর শেরপুর নেত্রকোনা সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা বৃষ্টিপাত বা খুব একটা রোদ নেই তবে বৃষ্টিপাত হচ্ছে না এদিকে রংপুরের দিকে একটু ভারী মেঘ রয়েছে কোথাও কোথাও তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম রংপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি লালমনিরহাট দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় জেলাগুলোতে দর্শক এছাড়া আমরা উত্তরবঙ্গের আকাশটা মেঘলা দেখতে পাবো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আজকের মতো আমি শাকিলের সাথে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন الله حافظ